কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি দর্শনে রই চলছে ধুম আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গবে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি দর্শনে রই চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে সব দিনে রাতে রসা তলে দেশ রক্ত থেকে না স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত কলঙ্কিত নতুন বাংলাদেশ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর জ্বলছে গায়ে আগুন নেই নিরাপদ মায়ের জাতি চতুর্দিকে শকুন অবুধ শিশুর আর তো গায়ে বুক ফুলিয়ে চলছে তারা দিচ্ছে তাদেরকে পাহাড়া খুঁজতে হবে রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ বাবার চোখের চাহ নিতে শোকের মাতম খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ বাবার চোখের শোকের মাতন খুব সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ কার কাছেতে যাব তবে কবে সঠিক বিচার হবে দুঃখ জমাবে শক্তি কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙ্গে ঘুম ধর্ষিত আজ ছোট্ট খুঁকি ধর্ষণের চলছে ধুম শহর নগর মহল্লাতে চলছে এসব দিনে রাতে রসা তলে দেশ রক্ত কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ